গাইস, দেখেন গাইস, কত সুন্দর আমাদের এই যে ভাটি অঞ্চলের ভিউটা গাইস। দেখেন গাইস, এত সুন্দর গাইস, আমি ভাবতে পারি না এই যে এত সুন্দর আমাদের ভিউ হবে গাইস। কি পরিমাণ গাইস, কি পরিমাণ সৌন্দর্য দেখতে পাচ্ছেন গাইস। যদি আপনারা সৌন্দর্য খুঁজতে চান, যদি সৌন্দর্য দেখতে চান, আপনারা পৃথিবী আন্তে প্রান্তে না যেয়ে আপনারা এই যে গ্রাম অঞ্চলে চলে আসেন। আপনারা গ্রাম অঞ্চলে চলে আসলে দেখতে পারবেন এরকম সুন্দর ভিউ গাইস। এরকম সুন্দর ভিউ গাইস আপনারা কখনো উপভোগ করতে পারবেন না গাইস। দেখেন এত সুন্দর গাইস ওয়েদারটা। আর বিকেল বেলা আসলাম, তারপরে উঠছি, উপরে উঠতে পারি না গাইস। আমি আপনাদেরকে আরেকদিন দেখাবো উপরে উঠে ভিডিও। তো গাইস, আমি উঠতে পারছি না, এই যে মানুষ না করছে যে নিয়ে যদি উপরে উঠি তাহলে সমস্যা আছে, এই জন্য আমি উপরে উঠতে পারিনি গাইস। দেখেন গাইস, এত সুন্দর গাইস। গাইস, আপনারা যদি হাওরের সৌন্দর্য যদি দেখতে চান, তাহলে আপনারা এই যে পৃথিবী আনতে প্রান্তে না যেয়ে আপনারা এই যে চলে আসুন আমাদের গ্রাম অঞ্চলে। গ্রাম অঞ্চলে যে দেখতে পারবেন এই যে এত সুন্দর ওয়েদার, এত পরিমাণ গাইস, আপনাদেরকে কি করে যে বুঝাবো গাইস, এত সুন্দর আমাদের গ্রাম অঞ্চলে ওয়েদারটা, হাওরের ভিউটা এত পরিমাণ সুন্দর গাইস। আমি এই যে মায়া পড়ে গেছি আমাদের গ্রাম অঞ্চলে হাওরে, এই যে হাওরে এই এত সুন্দর আজকের বিকেলটা আরো অনেক সুন্দর, অনেক সৌন্দর্য করে দিয়েছে। না জানি সৃষ্টিকর্তা আরো কত সুন্দর, এত সুন্দর যদি আমাদের পৃথিবীর সৌন্দর্য হয় তাহলে তো না জানি কত সুন্দর হবে আমাদের সৃষ্টিকর্তা গাইস। এত সুন্দর গাইস, কি করে যে আপনাদেরকে বোঝাই গাইস। দেখেন গাইস, অনেক বড় হাওর, উফ ভাই, পড়ে গেছিলাম। এই যে গাইস দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক বড় হাওর আছে। আর আজ দেখেন গাইস কি পরিমাণ সৌন্দর্য আমাদের এই যে গ্রাম অঞ্চলের ভিউটা এত সুন্দর হবে গাইস, আমি কখনো ভাবতে পারিনি গাইস। দেখেন গাইস, ও মাই গড, ওয়েদারটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর, অনেক সুন্দর। আমার ভয় লাগতেছে গাইস, আমি যখন কিনারে আসলাম আমার খুব ভয় লাগতেছে। আমি ভাবতেছি যে আমি যদি পড়ে যাই। আর যাই হোক, কিনারে আসছি, আমি ভয় পাইছি না, কারণ কিনারে যদিও পড়ি তাহলে পানিতে পড়বো, এজন্য আমি কিনারে আসছি, আমি ভয় পাইছি না গাইস। দেখেন দেখেন গাইস, এত সুন্দর। আপনারা যদি সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে আপনারা এই যে আমাদের গ্রামাঞ্চল আছে, গ্রামাঞ্চল আছে বাংলাদেশের মধ্যে অনেক প্রান্ত গ্রামাঞ্চল আছে, সবচেয়ে বেশি সৌন্দর্য পাবেন, আমি বলি আপনাদেরকে, সবচেয়ে বেশি সৌন্দর্য পাবেন এই যে সুনামগঞ্জ জেলায় এই যে ভাটি অঞ্চল আছে, এই যে বড় বড় হাওর আছে। আপনারা যদি এখানে আসেন তাহলে ঘুরতে পারবেন, অনেক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর এত সুন্দর গাইস, আপনাদের কি করে বুঝাবো গাইস, এত সুন্দর গাইস। ও নো গাইস, আমি মায়া পড়ে গেলাম গাইস। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে ব্লগটা এই পর্যন্তই।